আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। এখন বাজে সকাল 10টা। যাচ্ছি একটু বাচ্চার স্কুলে। অনেক দিনই হলো স্কুলে যাওয়া হয় না। আসলে আজকে স্যারেরা ডাকছে মূলত গার্জিয়ান মিটিংয়ের জন্য, তাই যাচ্ছি। দু জা মিলে গেলাম, যেহেতু দুজনেরই বাচ্চা আছে। তারপর সেখান থেকে তাদের সাথে একটু কথা বলে আবার বাসায় ফিরতেছি। ভাবলাম আজকে সারাদিনের ভ্লগ ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব এর জন্য। তারপর বাসায় এসে একটু ছাদে গেলাম। ছাদে হচ্ছে নারকেল নাড়া ছিল, আর যেহেতু এখন থেকে থেকে বৃষ্টি আসে, তাই মেঘও করছিল আকাশে, এর জন্য একটু নারকেলগুলো দেখতে গেলাম আর নেড়ে দিতে গেলাম। তারপর ছাদে যেয়ে দেখি আমাদের গাছে জাম্বুরা পেকে আছে। মানে এই জাম্বুরাটা বেশি পাকি নাই, তবে দূরে আরেকটা জাম্বুরা ছিল, ওটা একটু বেশি বড় হয়েছে আর পেকে গেছে। তারপর আমি একটা কোটা দিয়ে এই জাম্বুরাটা পেড়ে নিলাম। আজকে জাম্বুরা মাখা করে সবাই মিলে খাবো। এই প্রচণ্ড গরমে জাম্বুরা মাখা খেতে তো খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমার কাছে যে জাম্বুরাগুলোর ভিতরে লাল হয়, সেই জাম্বুরা খেতে ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। তো এখন গিয়ে দেখি এটা কাটবো। আসলে আমাদের এই গাছের এই জাম্বুরাগুলো হচ্ছে সাদা সাদা ভিতরে, কিন্তু রসালো আছে, খেতে খুবই মজা হয়। আর আমার বাবার বাড়িতে একটা গাছ ছিল, সেটা অনেক বড় বড় জাম্বুরা হতো, আর ভিতরটা এত পরিমাণ লাল, মানে কি বলবো, দেখলেই মানে খাওয়া তো দূরের কথা, দেখলেই মন ভরে যেত আর কি। তারপর এদিকে আমি এই জাম্বুরাটা কেটে নিচ্ছিলাম মাখানোর জন্য। তো এই জাম্বুরা কাটাকাটি বা যে কোনো জিনিস খেতে ভালো লাগে, কিন্তু সত্যি বলতে অলসতার কারণে আমার এগুলো কাটাকাটি করতে একদমই ভালো লাগে না। আজকে আপনাদের কাছে একটা সত্যি কথাই শেয়ার করলাম। তো যাই হোক, যেহেতু খেতেই হবে তো নিজের কাটতে হবে। তারপর জাম্বুরাটা ছিলে নিলাম, ভিতরটাও বেশ অনেক বড় ছিল আর বেশ রসালো ছিল। সাধারণত আমাদের কাছে জাম্বুরাগুলো একটু দেরি করেই পাকে, তো এটা দেখলাম যে কেমন হলুদ হয়ে গেছে, যার জন্য পেড়ে নিয়ে আসলাম। আর ভিতরটাও মোটামুটি ভালোই রস হয়েছে। কিছুদিন আগেও কয়েকটা পেড়েছিলাম, কিন্তু সেগুলোতে তেমন রস ছিল না, আজকেরটাই বেশ রস হয়েছে। তো এখন এই জাম্বুরাগুলো আমি ছিলে নিচ্ছি। এই জাম্বুরা আজকে আমি বিষ মরিচ দিয়ে মাখা করব। আসলে এই বিষ মরিচের প্রেমে আমি পড়ে গেছি। বিষ মরিচ যে এত পরিমাণে আমি খাচ্ছি ইদানিং তা বলে বোঝাতে পারবো না। তো এতগুলো জাম্বুরা হয়েছে, এখন এটাকে আমি বিষ মরিচ দিয়ে মাখা করব। আর আপনারা কে কে বিষ মরিচ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমি তো তিন বেলায় ভাত খেতে গেলেই বিষ মরিচ খাচ্ছি ইদানিং। আর অবশ্য গ্যাস হয় প্রচুর পরিমাণে, পেট জ্বলে, কিন্তু তারপরেও এই নেশাটা ছাড়তে পারি না।
আগে আমার শ্বশুর প্রায় বাজারে যখন দেখতো বিষ মরিচ কিনে আনতো, খাই এর জন্য। আর এই বিষ মরিচগুলো হচ্ছে আমার ননদ পাঠাইছে। তো যাই হোক, জাম্বুরা মাখা করে সবাইকে দিলাম, আর জাম্বুরাটা খুব টেস্টি হয়েছিল। এখন চলে যাব দুপুরে রান্না বান্না করার জন্য। তো ভাবলাম আজকে কি রান্না করা যায়, অনেক দিন হলো কোনো কিছু ভর্তা খাই না। তো আজকে ভাবলাম বিষ কচু ভর্তা করব। আপনারা এই কচুটা চেনেন কিনা আমি জানি না, তবে আমাদের এলাকায় এদিকে বলে এটাকে বিষ কচু। এর ফুল খায় অনেকে, মানে মূলত ফুলই খেতে হয়, কিন্তু <laughs> আমরা ডাটা খাই আর কি, ফুলও খাই আবার ডাটাও খাই। তো যাই হোক, যেহেতু হাজব্যান্ডও আসতেছে আজকে বাড়িতে ঢাকা থেকে, তো ভাবলাম যে একটু বিষ কচুর ভর্তা করে রাখি, সেও খেতে পারবে যেহেতু সে পছন্দ করে। তারপর আমাদের মানে বাড়ির পাশেই বাগান, সেখান থেকে কিছু বিষ কচু তুলে নিলাম। আর আজকের আবহাওয়াটা যে এত সুন্দর ছিল মাশাল্লাহ, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল। আর এটা আমাদের পুকুর পাড়, পুকুর পাড়েও আমাদের মানে এই বিষ কচু হয়েছে আর কি। যাই হোক, অনেকগুলো বিষ কচু তুলে নিলাম। এখন বাড়িতে চলে যাব, রান্নাবান্নার কাজ শেষ করব। তারপর ফিরে এলাম দুপুর 2টার দিকে, এসে দেখি রান্নাবান্না কমপ্লিট, মানে আমার যা রান্না করে দুপুরে আর সকালে আমি করি। তো আজকে রান্না হয়েছে বিষ কচু ভর্তা, মুরগির মাংস, পটল ভাজি এবং কাঁকরোল ভাজি। এখন আমি ভাতগুলো খেয়ে নেব, আর আমি একটু ডায়েটে আছি, এর জন্য অল্প পরিমাণে ভাত খাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।